icb ইসলামী ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি অভিজ্ঞতা ছাড়া সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এছাড়াও একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে এই মুহূর্তে, যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না, সেই সার্কুলারগুলো যদি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু সবগুলো সার্কুলার দেখতে পারবেন। icb ইসলামী ব্যাংকের সার্কুলারটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ তারিখ চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ। সম্পূর্ণ সার্কুলারটি তুলে ধরার আগে প্রথমে আমি সামারিটি তুলে ধরবো, যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং পদ সংখ্যা দশজন। শিক্ষাগত যোগ্যতা, এখানে যেহেতু যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে শিক্ষাগত যোগ্যতা এখানে ব্যাংকিংয়ে বিবিএ, এমবিএ যারা রয়েছেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং সে সাথে বয়স সীমা মোস্ট ইম্পর্ট্যান্ট পঁচিশ থেকে বত্রিশ বছর। এখানে যাদের বয়স পঁচিশ থেকে বত্রিশের মধ্যে রয়েছেন অ্যাপ্লাই করতে পারবেন। সে সাথে এখানে নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন সকল জেলা থেকে। নিয়োগ প্রকাশের তারিখ তেরো মার্চ দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ। এছাড়াও এখন পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যারা ডিটেলে দেখতে পছন্দ করেন এখানে কিন্তু চাকরির সারসংক্ষেপ রয়েছে, আপনি চাইলে টোটাল বিষয়গুলো দেখে নিতে পারেন। এবং পরবর্তী সময়ে আপনার জবটিতে কী কী দায়িত্ব পালন করতে হবে সেই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এছাড়াও অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স পঁচিশ থেকে বত্রিশ বছর এবং মোট প্রয়োজনীয় বিষয়বস্তু, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। আমি আবারও যে বিষয়টি বলবো, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না। আবেদনের সময় মনে হয় বেশি দিন নাই, মাত্র তিন থেকে পাঁচ দিন সময় রয়েছে। সেই সার্কুলারগুলো যদি আপনি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে দেখতে পারেন। এছাড়া আমাদের গ্রুপ রয়েছে, সেই গ্রুপেও গিয়েও কিন্তু আপনি সার্কুলারটি দেখে নিতে পারবেন। এবং সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এবং এই ব্যাংকের সার্কুলারটি আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবেদনের শেষ তারিখ চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ, এই মাসের চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আশা করি এই icb ইসলামী ব্যাংকের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এবং কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।